আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু বিশ্বাসে একটা ভিডিও দেখেন, কি সুন্দর একটা প্রোগ্রামে গেছে ফার্নিচারের। আজান দিতেছে, মানে আজান দিতেছে, সবারই কথা বন্ধ করবার বন্ধ করতেছে। দেখেন আজান দিতেছে, একটা হিন্দু হইয়া মুসলমানের কত সম্মান করে, ইসলামী ধর্ম সম্মান করে। কত কত নায়িকা মুসলিম দাবি করে, মুসলিম একজন মুসলিম দাবি করে, মুসলিম হইয়া এই কাজটা করে না। অফিসের কত সুন্দর কাজটা করছে দেখেন।
বড় বৌদি এত ভালো কেন? বড় বৌদির কাজকর্ম ভাই প্রশংসা পাওয়ার মতো। দেখেন আজকে বড় বৌদি এত ভালো কেন? বড় বৌদির কাজকর্ম ভাই প্রশংসা পাওয়ার মতো। দেখেন আজকে যাই বলেন না কেন, ইতিপূর্বে আবার যা করছে করছে, আজকের কাজটা দেখলে ভাই চোখ তো আমার কপালে উঠে গেছে। আসলে অপু বিশ্বাসের কিছু কাজকর্ম তর্ক বিতর্ক থেকেই যায়। দেখেন এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, মানে আমাদের বড় বৌদির যে কাজকর্ম ইতিপূর্বে যা করছে এটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, অনেক হয়েছে, সেটা আমি মানি আপনিও মানেন। তো দেখেন এই যে এই ধরনের কাজকর্ম কয়জনই মানে করতে জানে। দেখেন একজন মুসলিম মেয়েও এই ধরনের সম্মানটা খুবই কম জানায় মিডিয়ায়। আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমি তো থ হয়ে গেছি বলতে পারেন। আজান শোনা মাত্রই থেমে গেল। দেখেন উনি নতুন ব্যবসা চালু করছে, অপু বিশ্বাস আবারও নতুন করে ব্যবসা চালু করলো, সেটা হলো ফার্নিচারের ব্যবসা। দেখেন এখন খাট বানায় অপু বিশ্বাসের খাটের মধ্যে বাসরাত করতে পারবেন। চেয়ার আপনারা খালি উল্টা মন মানসিকতা ধারণ করেন, বাজে মন মানসিকতা থাকলে হবে না। এদিকে আসেন, পজিটিভ আসেন। চেয়ার আছে সেইখানে, টেবিল আছে, ডাইনিং, মানে আপনার যা যা লাগবে অপু বিশ্বাসের।
এই যে এই মানুষটা আগে অপু বিশ্বাসের নিয়ে আগে পজিটিভভাবে কথা কইতো, অপু বিশ্বাসের পক্ষে কথা কইতো, অপু বিশ্বাসের ভালোবাসতো, অপু বিশ্বাসের নিয়ে ভালো ভালো ভিডিও বানাইতো। মাঝখানে আবার সাকিব বুবলি আমেরিকা গেছে, তাগর ছবি দেখে এই ছাড়া আবার পলিটিক্স বাজি কইরা আবার অপু বিশ্বাসের নামে বদনাম করছে, অপু বিশ্বাসের নামে নানান ধরনের কথা কইছে। যে বুবলির তো কোনো খাওয়া নাই, বুবলির ভিডিও বানায় কোনো খাওয়া নাই, এনে পোলট্রি বাইজে এনে দ্বিতীয়বার আবার অপু বিশ্বাসের ইয়ে পোলট্রি বেজে আবার অপু বিশ্বাসের দেখা যায় অপু বিশ্বাসের ভালো ভালো কাজ করতেছে, অপু বিশ্বাসের ভালো সুনাম করতেছে, অপু বিশ্বাসের নানান ইয়ে বিজনেস করতেছে, অপু বিশ্বাসের ভালো কাজ করতেছে, সব জায়গায় অপু বিশ্বাসের অপু বিশ্বাস অপু বিশ্বাসের সম্মান। তো এইটা উনিও একটা বুবলির ভক্তই, ওনারা সহ্য হলে কী করবো, ফিরে আবার অপু বিশ্বাসের প্রশংসা আছে। ওর মাঝখানে এতক্ষণ প্রশংসা কইরে মাঝখানের একটা কথা মানে অন্য ধরনের নেগেটিভ কথা বলে যে যে কি অপু বিশ্বাসের খাট বানিয়ে অপু বিশ্বাসের বাসরঘর। আরে বেটা, অপু বিশ্বাসের বাসরঘর করবো, অপু বিশ্বাসের বাসরঘর তো হয়েই গেছে সাকিবের সাথে, তার তো সেই কবে দিনই বাসরঘর হয়ে গেছে। বাসরঘর দে বুবলি রে, বুবলির তো বাসরঘর চোদ্দ টাকা, বুবলিরে বাসরঘর নিয়ে দেখা, বুবলি মাসিরে, আচ্ছা বুবলি মাসির বাসিরে বাসরঘর দেখা। এর কথা শুনেন, আবার এখানে কথা ভালো কইতেছেন।
কোম্পানি থেকেই নিতে পারবেন। সেখানে উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ফার্নিচারের প্রমোট করলো। এখানে যে সাংবাদিকদের এবং জানেনই তো অবশ্যই থাকবে সেখানে ইউটিউবার সাংবাদিক হাজার হাজার থাকবে, এটাই স্বাভাবিক। কেননা একমাত্র আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে কিছু একটা বলতে যাচ্ছে, সে কিছু একটা করতে যাচ্ছে, সেখানে উপস্থিত থাকবে না আমাদের গণমাধ্যম, সেটা কোনোভাবেই হয় না। তো দেখেন সেইখানে উপস্থিত ছিল সবাই
এই ছাড়া কই তুই বানা অপু বিশ্বাসের নিয়ে ছবি বানা, অপু বিশ্বাসের নিয়ে ভিডিও বানা, তাহলে আবার বুবলির ছবিকে টাইনে নিয়ে আসস, বুবলির ছবি টেনে নিয়ে যাও, বুবলির ছবি টাইনে এনে বুবলিকে আলোচনায় আনবা চায়। তো বুবলির ভক্ত, বুবলির ছবি আইনে বুবলির ছবি দিয়ে অপু বিশ্বাসের ছবি দিয়ে একখানে করে বুবলির আলোচনায় আনবা চায়। বুবলি তো আলোচনায় নাই, এটা হলো পোলট্রি বাজি, এটা এছাড়া পোলট্রি বাজি।
মান্যগণ্য ব্যক্তি। সেখানে আজান যখন শুরু হয়ে গেল, আল্লাহু আকবার, থাম থাম, একবার থামাই দিল। এটা আমার যে কতটা ভালো লাগার বিষয় সেটা ওনাকে
এখানে যে অপু বিশ্বাস এটা ভালো এই করছে, মানে প্রশংসার কাজ করছে, এখানে ভালো প্রশংসা করতেছে।
আমি বলে বোঝাতে পারবো না। এটা মুসলিমদের সবাইকে ভালো লাগে, মানে একটা আমাদের ধর্মকে যারা সম্মান করে তাদেরকেও আমরা সম্মান করি। আমরা কিন্তু কোনো ধর্মকে ছোট অথবা নোংরা ভাবে প্রেজেন্ট করি না, বা কোনো অপমানও করি না, উল্টা আমাদের ধর্মটাকে নিয়ে মানুষ লাড়াচাড়া দেয়। তো দেখেন আজকে অপু বিশ্বাস তার লাইফ দেখেন, আজকে শাকিব খানের সাথে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে কথাবার্তা হবে না ভাই। আজকে জাস্ট ওনার যে পজিটিভ দিকগুলা উনি দেখেন, এইবার পূজার মধ্যে কি করছে, উনি কিন্তু সাধারণ পূজা সিরিজ এরকম নাচছে, রিলস তৈরি করছে, ওইরকম কিন্তু উনি তৈরি করেনি। উনি জাস্ট শাড়ি পরেই পিক একটা দিছে, আপলোড দিছে, এই। এরপরে আমি আর দেখলাম না পূজা নিয়ে তার মানে মাতামাতি থেকে শুরু করে আর মানে আগের মতো তার মাতামাতি নাই। তার মানে বোঝা যাচ্ছে আমাদের ছায়াতলে আসতে চায় সে। আর দেখেন যখন হজ করে
তো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার এই ভিডিওটা দেখেন, মানে এখানে এছাড়া পোলট্রি বাজি গেছে। এখানে অপু বিশ্বাসের পক্ষে কথা কয়, অফিসের মানে ভালো প্রশংসা করে, মানে অফিসের প্রশংসা করে, অফিসের তো প্রশংসার কাজ করে, এই জন্য অপু বিশ্বাসের প্রশংসা করে। মানে একটা আজানতে আছে, একটা হিন্দু মেয়ে মুসলিমের আজানতে আছে, আজান দেওয়ানে অফিসের সবাই না করে দিল যে আপনারা চোখ থাকেন আজান দিয়ে নেবেন। তো আসল সত্য এটা ভালো কাজ করছে। অফিস এমনিও ভালো, অমনিও ভালো। আর অপু বিশ্বাস মানে সাকিব হাত ইসলাম ধর্মে বিয়ে করছিল। আমার মনে কয় তিন বছর আগে আমেরিকা যায় সাকিব উপর বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। ওরা এখানে অপু বিশ্বাস মুসলিমই মনে করেন যে মুসলিম হয়ে গেছে, সাকিব তো মুসলিম হয়ে গেছে, মুসলিমই গ্রহণ করতেছে, ইসলামী ধর্মই পালন করতেছে অপু বিশ্বাস।
তো তখনই কিন্তু তার মন মানসিকতা পাল্টে গেছে। দেখেন রইসুদ্দিন চাচাকে যখন বাবা হিসেবে রাখছে তখনই কিন্তু তার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। রইসুদ্দিন চাচা কিন্তু বারবার বলছে আমার এটা একটা মেয়ে, এটা একটা আমার মেয়ে, এরকম করে কথাগুলো বলছে না, জোর দিয়ে বলছে, কারণ সে একটা মেয়ের মতোই কাজ করছে তার। তো সেই বাবা হিসাবে সে গর্ব, মানে এখন হাজী সাহেব যখন দোয়া করে সে অবশ্যই আল্লাহ পাক কবুল করবে, তাকে ইসলামের ছায়াতলে নিয়ে আসবে। সবাই আজকে কমেন্ট বক্সে কি লিখবে? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এই শব্দ ছাড়া আর কেউ কোনো শব্দ লিখবেন না প্লিজ। তো দেখেন আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে যাতে ইসলাম গ্রহণ করে, এটা যাতে আমরা দেখে যেতে পারি। তো দেখেন আজকে অপু বিশ্বাস।
আপনারা আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। অপু যা করে সব ভালো কাজ করে। অপুর অনেক বাংলা সবাই দর্শকে চাই অপুকে, সাকিব অপু সবাই চায়। তো আমরা অপু ইসলামী ধর্ম গ্রহণ করছে, ইসলামী ধর্ম পালন করতেছে। আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।